Hello viewers, আসসালামু আলাইকুম। This is Vet Dr. Sagir Uddin Ahmed from Dr. Sagir's Pet Clinic. আমি সবসময় পোষা প্রাণীর বিভিন্ন মেডিকেল বিষয় নিয়ে কথাবার্তা বলি। রিসেন্টলি আমি ইসলামিক কিছু বিষয় নিয়েও কথাবার্তা বলছি। গত বছর হজ করার পর আমার মনে হলো যে কোথায় যেন পড়েছি, তা হাদিসে বা কোরআনে আমি পেয়েছি, ইউটিউবের মাধ্যমে পেয়েছি যে একটি হরফ হলেও প্রচার করার জন্য ইসলাম। আমরা যারা বিভিন্ন প্রফেশনে কাজ করি, বিভিন্ন যার যার জায়গায় আছি, সেখান থেকেও অবসর সময় যদি আমাদের ইসলাম চর্চা এবং ইসলামিক অনুভূতিটা যদি আমরা শেয়ার করি আমাদের ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায়, তাহলে যেটা হবে যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ইসলামকে ব্যাখ্যা করার যে বিষয়টা সেটা চলে আসবে। আর একটা জিনিস হলো যে ইসলামিক অনেক অপব্যাখ্যা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যা কিনা দেখা যায় যে রেফারেন্স ছাড়াই অনেক সময় অনেক অনেক রকম কথা বলছে। তো যার ফলে আমরা যার যার জায়গা থেকে যদি জাস্ট বেসিক যে ৫ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো নিয়ে কথা বললে আমাদের মধ্যে এসব প্র্যাকটিস, গুড প্র্যাকটিস ডেভেলপ হবে আর কি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যেহেতু আমি ইসলামিক কোনো আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই বা আমি ইসলাম প্রচারের লাইনের লোকও না, কিন্তু জাস্ট আমার অনুভূতি যে যখন আমি এই ইসলাম চর্চা করছি তখন সেটার যে অনুভূতিটা আছে সেই অনুভূতিটা আমি টাইম টু টাইম শেয়ার করার চেষ্টা করছি। আচ্ছা, আজকে নামাজ নিয়ে কথা বলবো। আমরা অনেক সময় দেখা যায় যে নামাজ পড়ি কিন্তু নামাজের অর্থটা বুঝি না। তো আমি আজকে একটা ডকুমেন্ট পেলাম, এটা আমি মসজিদ থেকে বের হওয়ার সময় এক ভদ্রলোক আমাকে দিয়েছেন। এই ডকুমেন্টের মধ্যে যেটা বলা আছে যে আমরা নামাজ যে পড়ছি, ৫ ওয়াক্ত নামাজ পড়ছি, এটা আমরা বুঝে পড়ছি কিনা, নামাজের প্রতিটা রুকুতে সেজদায় আমরা কি বলছি সে জিনিসগুলো আমরা বুঝতে পারছি কিনা। কারণ আরবিতে বলছি ঠিক আছে, কিন্তু সাথে সাথে যদি আমাদের অর্থটা মনে মনে জানা থাকে তাহলে আরবি যে বলছি আমরা সেটা গভীরতা অনেক ইয়ে হবে, মনোযোগটাও অনেক ইয়ে হবে। তো এই ডকুমেন্টের মধ্যে যেটা লেখা আছে, অনেক কিছু লেখা আছে। আমি যেগুলো আমার কাছে ভালো লেগেছে সেই জিনিসগুলো আমি শেয়ার করতে চাচ্ছি। এখানে একটা কথা লেখা আছে, কুরআনে আল্লাহ মানুষকে এই দোয়া করতে বলেছেন যা আপনি নামাজ শেষ বসায় করতে পারেন। দোয়াটা কি সেটা শুনি। হে আল্লাহ, আপনি আমাকে এবং আমার বাবা মাকে যে নিয়ামত দিয়েছেন তার মূল্যায়ন করার সামর্থ্য দিন এবং আমি যেন সৎ কাজ করতে পারি যা আপনি গ্রহণ করবেন। আমার সন্তানদেরকে সৎ করে দিন। নিশ্চয়ই আমি ক্ষমা চেয়েছি এবং আমি এখন আপনার অনুগতদের একজন। এখানে রেফারেন্সে লেখা আছে কুরআন 46, তারপর একটা ডট দিয়ে 15। আচ্ছা, আরেকটা জায়গায় লেখা আছে যে নামাজ অর্থ বুঝে পড়াটা খুব জরুরি। আমরা যারা আরবি বুঝি না, নামাজ পড়াটা আমাদের কাছে একটি অনুষ্ঠান মাত্র, বা অনেক সময় দেখা যায় যে না বুঝে পড়লে মনোযোগটা আসে না। আচ্ছা, আর হলো আরেক জায়গায় লেখা আছে, এখানে আমি মানে অনেক কিছু লেখা আছে, তো আমি মানে যেগুলো জিনিস আমার কাছে ভালো লাগছে সেই জায়গাগুলো। আল্লাহ পরিষ্কার করে বলেছেন, আর তোমরা যা বোঝো না তা অনুসরণ করবে না। নিশ্চয়ই শ্রবণ, দৃষ্টি এবং বুদ্ধিমত্তা এই সবগুলোর ব্যাপারে জবাবদিহি করা হবে। কুরআন 17.36। আচ্ছা, তো এখানে আসলে নামাজ যে মানে অর্থ বুঝে পড়ার বিষয়টাকে মানে জোরালো করার আগে কিছু ভূমিকা জাতীয় কথা দেওয়া হচ্ছে, সেগুলো থেকে আমি জিনিসগুলো বলছি। আরেকটা জায়গায় বলা হচ্ছে ইসলাম হচ্ছে একমাত্র ধর্ম যেখানে অন্ধবিশ্বাসের কোনো জায়গা নেই। এটা খুব ভালো একটা কথা। আল্লাহ কোরআনে মানুষকে বারবার চ্যালেঞ্জ করেছেন তার বাণী নিয়ে চিন্তা করতে, বোঝার চেষ্টা করতে, বিজ্ঞান নিয়ে চিন্তা করতে, গবেষণা করতে। আচ্ছা, আল্লাহ তাদেরকে কলুষিত করে দেন। এখান থেকে এটা কোরআনের আয়াত মতো এটা লেখা আছে। আল্লাহ তাদেরকে কলুষিত করে দেন যারা তাদের বুদ্ধি ব্যবহার করে না। এখানে 10-100 লেখা আছে রেফারেন্স, এটা কোরআন শরীফের হতে পারে। আচ্ছা, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা করে না? তাদের অন্তর কি তালাবদ্ধ? এখানে লেখা আছে 47:24।
কোরআন শরীফের রেফারেন্স। আর তারা জাহান্নামীরা বলবে, আমরা যদি শুনতাম বা বুদ্ধি খাটাতাম তাহলে আমরা জাহান্নামীদের মধ্যে থাকতাম না। এটা হলো 67:10। আচ্ছা, আরেক জায়গায় লেখা আছে, মানে নামাজ, আমরা যে বিষয়টা নিয়ে আলাপ করছি সেটা হলো নামাজ অর্থ পড়ে, মানে অর্থসহ বুঝে পড়ার গুরুত্ব। আচ্ছা, আরেক জায়গায় লেখা আছে আল্লাহ বলেছেন, পড়ো যা তোমাকে এই কিতাবে প্রকাশ করা হয়েছে, নিয়মিত নামাজ পড়ো, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং অন্যায় কাজ থেকে দূরে রাখে এবং আল্লাহর কথা সবসময় মনে রাখাটা আরও বেশি ভালো, আর আল্লাহ জানেন তোমরা কি করো। এটা কোরআন 29.45, 29:45 লেখা আছে আর কি। আচ্ছা, তারপরেই বলা হচ্ছে যে নামাজে যে আমরা যে বিষয়গুলো করি, প্রথমে যেমন আমরা আল্লাহু আকবার বলে নামাজটা শুরু করি, তাহলে আল্লাহু আকবারের অর্থ হচ্ছে আল্লাহ সবচেয়ে মহান। আচ্ছা, তারপর আমরা কি বলি যে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটার মানে কি? এটার মানে হচ্ছে সমস্ত মর্যাদা আল্লাহ আপনার, সমস্ত প্রশংসা আপনার, আপনার নামগুলো পবিত্র, আপনার রাজত্ব সবার উপরে, আপনি ছাড়া আর কেন কেউ উপাসনার যোগ্য প্রভু নয়। দেখুন, এই যে সুবহানাকা আল্লাহুম্মা মানে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আমরা সবসময় পড়ছি, কিন্তু এই অর্থটা জানার পরে কিন্তু স্বাভাবিক মনোযোগটা বেশি আসাটা স্বাভাবিক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটা তো আমরা সবাই জানি যে আমি আল্লাহর কাছে রক্ষা চাই অভিশপ্ত শয়তান থেকে। তারপরে আমরা যেটা পড়ি যে সূরা ফাতিহা, সূরা ফাতিহার অর্থ আমরা সবাই জানি। তারপরে ওইখানে লেখা আছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে সবচেয়ে দয়ালু সবচেয়ে করুণাময়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর, সকল জগতের প্রভু। সূরা ফাতিহাটা প্রতিটা নামাজেই লাগে, সুতরাং এটা অর্থটা বোঝাটা জরুরি। আর আর রহমানের রাহিম, আচ্ছা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানের রাহিম, সমস্ত প্রশংসা আল্লাহ সকল জগতের প্রভু, সবচেয়ে করুণাময় ও সবচেয়ে দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের একমাত্র বিচারপতি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং একমাত্র আপনারই কাছে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা ক্রোধের শিকার নয় এবং ভুল পথে যায় না। আচ্ছা, তারপরে আমরা সাধারণত ছোট একটা সূরা পড়ি, যেমন সূরা ইখলাস, এটা লেখা আছে কি, কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ এক ও অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আল্লাহর উপর সবাই নির্ভরশীল। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সাথে কোনো কিছুর তুলনা হয় না। আচ্ছা, রুকু সিজদাতে আমরা কী করি সেটাও এখানে মানে সুন্দরভাবে, যেমন আমরা সুবহান রাব্বিয়াল আজিম বলি রুকুতে গিয়ে, তো সেখানে আমরা এটার মানে কি, সুবহান রাব্বিয়াল আজিম, আমার প্রভু মহান, সবচেয়ে মর্যাদাশীল। সামি আল্লাহু লিমান হামিদা আমরা বলি, এটার মানে হলো আল্লাহ তার কথা শোনেন যে তার প্রশংসা করে। রব্বানা লাকাল হামদ, এই কথাটা আমরা বলি, হে আমার প্রভু সমস্ত প্রশংসা আপনার। সুবহান রাব্বিয়াল আলা, এটা আমরা সিজদায় গিয়ে বলি, এর মানে হলো আমার প্রভু মহান সবার উপরে। তারপরে আমরা আত্তাহিয়াত বা তাশাহুদ পড়ি। আত্তাহিয়াতুর মানেটা কি? আত্তাহিয়াতুর মানেটাও এখানে লেখা আছে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবাতু, সমস্ত প্রশংসা, নামাজ, তওবা আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, হে নবী আপনার উপরে আল্লাহর শান্তি এবং বরকত বর্ষিত হোক। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি বর্ষিত হোক আমাদের উপরে এবং সমস্ত ন্যায়পরায়ণ বান্দার উপরে। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নয়। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল। আমরা দরুদ পড়ি। দরুদটা সাধারণত কীভাবে পড়ি? যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন, হে আল্লাহ মুহাম্মদ তার পরিবার এবং তার সত্যিকার অনুসারীদের শান্তি দিন। কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম, যেমন আপনি ইব্রাহিম তার পরিবার এবং তার সত্যিকার অনুসারীদের শান্তি দিয়েছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসনীয় মহান। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন, হে আল্লাহ মুহাম্মদ তার পরিবার এবং তার সত্যিকারের অনুসারীদের বরকত দিন। কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, হে যেমন আপনি ইব্রাহিম তার পরিবার এবং তার সত্যিকার অনুসারীদেরকে বরকত দিয়েছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসনীয় মহান। তো সুতরাং এখানে এই এতটুকু যিনি করেছেন এটা বিলি করেছেন মসজিদে সব মুসল্লিদের মধ্যে। তো আমি মনে করি আমরা যারা সাধারণ মানুষ, আমরা আরবি বা যারা কিনা ওলামা বা আলেম কমিউনিটি আছেন, ওনাদের মতো অনেক অত কিছু জানা নেই, কিন্তু আমরা যদি এই বেসিক বিষয়গুলো বাংলায় অর্থগুলো আমরা বুঝে নামাজটা পড়ি, তাহলে নামাজের অবশ্যই আমার কাছে মনে হয় নামাজের মনোযোগটা আমাদের অনেক বাড়বে। তো আমি মনে করলাম যে এই লিফলেট তো আমরা অনেকেই বিলি করা হয় এবং লিফলেট অনেক সময় দেখা যায় যে এসে হয়তো আমরা বুক শেলফে রাখলাম, হারিয়ে যায়। তো আমি চাইলাম যেহেতু ডিজিটাল যুগে এই ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়াতে আমি যদি এই বিষয়টা জাস্ট কী কী আমরা পেলাম সেই জিনিসগুলো যে নামাজ বুঝে পড়ার বাংলায় অর্থটা যদি আমাদের জানা থাকে, আরবি তো বলছি, বলার সময় যদি আমরা ওইটা মনে মনে চিন্তা হয় যে আমি তো এই জিনিসটা বলছি, তখন মনোযোগ অনেক বেশি আসবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। যেমন যেটা বলছিলাম যে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম বলছি আমরা, তাহলে তখন যদি আমি মনে মনে বলছি সুবহান রাব্বিয়াল আজিম মানে কি, আমার প্রভু মহান, সবচেয়ে মর্যাদাশীল। আবার রুকুতে গিয়ে বলছি সুবহান রাব্বিয়াল আলা, আমার প্রভু মহান, সবার উপরে। তো এভাবে নামাজ বুঝে পড়লে, বাংলার অর্থ বুঝে পড়লে এটা অবশ্যই আমাদের মনোযোগ বাড়াবে এবং নামাজের প্রতি আমাদের ভক্তি এবং আল্লাহর কাছে যে আমরা যে প্রার্থনাটা করছি সেটা অনেক গুণগত মানও ভালো হবে এবং মনোযোগ থাকবে এবং আমরা আল্লাহর সাথে কানেকশনও আমাদের অনেক স্ট্রং হবে। তো ভিউয়ার্স, ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।